জান্নাতে সবুজ পাখি হয়ে যাব শাহাদাতের অমীয় সুধা পান করে, কিন্তু ও বা আমরা দুজনের যার কপালে আগে মরণ লেখা, সে মরার আগে ওর পিছু তো ছাড়বো না। মাকে বলে এসেছি, মা আবু জাহালের দফা রফা করার আগে এই মুখ আর তোমাকে দেখাবো না। তিনি বলেন, ওদের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। আমি ইশারা দিলাম, ভাতিজা, ওই যে ঘোড়ার উপর যে আরোহী দেখতে পাচ্ছ, সেই হলো আবু জাহাল, আজকে যুদ্ধের সর্দার। তিনি বলেন, ইশারা দিতে দেরি, বাজ পাখির মতো ছুটে যেতে দেরি না। ছুটে তো গিয়েছে, তারা না গিয়ে যদি বড় কোনো বীর বাহাদুরও যেত, বড় কোনো সেনাপতিও যেত, আবু জাহালের ধারে কাছেও পৌঁছতে পারত না, কচু কাটা করে ফেলতো। কারণ সেনাপতির নিরাপত্তা তো সবচাইতে বেশি, সেনাপতি শেষ তো যুদ্ধই শেষ, এ কারণে তাকে তো সবচাইতে বেশি প্রোটোকলে রেখেছে। তার পর্যন্ত রিচ করবে কিভাবে? আগে তো যেতে হবে, পরে না তাকে হত্যা করবে। ধারে কাছে পৌঁছতে পারতো না, কিন্তু দুই বাচ্চা আসছে, কারো কল্পনায় আসে নাই তারা কি করতে পারে। ভেবেছে বিচি বলাবান আর কি জন্য আসবে। আইসা হয়তো বলবে, আঙ্কেল আঙ্কেল আমার আব্বারে মাইরেন না, আমার ভাইরে তুইলা নিয়েন না, যা বলে আর কি, বাচ্চারা আর কি বলবে। কিন্তু ওরা জানে না এই বাচ্চা সেই বাচ্চা না, নবীর সাহাবী, নবীর সাহাবী জালেমদেরকে ছেড়ে কথা বলে না। গিয়েছে কাছে এক দৌড়ে, কিন্তু আবু জাহাল তো ঘোড়ার পিঠে, ওই বাংলাদেশের কাঙ্গাল ঘোড়া না, অ্যারাবিয়ান হর্স, ওইটার পিঠই আপনাদের অনেকের মাথার উপরে। ঘোড়া দেখেন ওই ঘোড়ার সাইজ, আপনাদের অনেকের মাথার উপরে ঘোড়ার পিঠ, আর ওই ঘোড়ার উপরে বসা আবু জাহাল। এরা তো বাচ্চা, নাগাল পাবে কিভাবে? ওই পায়েটায় মারলে তো লাভ নাই, কাজের কাজ কিচ্ছু হবে না। আবু জাহালটা শেষ করবে, নাগালই তো পাবে না, তো মই লাগবে, নাহলে রশি লাগবে, সিঁড়ি লাগবে। এখন কি করবে? সময়ও হাতে নাই, না হলে মেরে ফেলবে আশপাশ থেকে, হাতে তো সময় দেওয়া যাবে না। এজন্য একজন গিয়ে ঘোড়ার পায়ে একটা কোপ মেরে ফেললো, ঘোড়ার পায়ে। এই যুগ হলে আবার পশুপ্রেমীরা হাউকাউ করে উঠতো, কি বললেন, একটা অবলা প্রাণীর গায়ে আঘাত করেছে, ছি ছি, ইসলাম এত কঠিন না, ইসলামে এত উগ্রতা নাই। এই টাইপের লেকচার এক শ্রেণীর লোকে দেয় না। কি যে আজীব, মানুষ মরে খবর থাকে না, কিন্তু রাস্তায় কুত্তার কিচ্ছু করা যাবে না। বাংলাদেশ কুত্তা দিয়ে ভইরা গেল, মোটরসাইকেল চালাইতে গিয়ে কুত্তায় নিয়মিত মাইর খাইলেও দেশে কুত্তা নিধনের কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এদেরকে আলাদাও করা যাবে না, কারণ কুত্তা প্রেমিকদের কষ্ট হবে। এখন রাস্তায় থাকুক, ঘাটে থাকুক, আপনার প্রয়োজনে কষ্ট হোক, আপনি বাইক চালায় মরেন, প্রতি বছর কয়জন মরে, কয়জনের হাত ভাঙে, এটা আপনারা বুঝবেন না, যারা বাইক চালায় তারা বোঝে। জিজ্ঞাসা করেন যারা বাইক চালায়, আরে হঠাৎ যখন ফুল স্পিডে থাকে, রাতের বেলা যখন কুত্তা এসে হাই দেয়, হাই হ্যালো সামনে দেয়, একেবারে কলিজাটা মোচড় দিয়ে ওঠে। আর হার্ট ব্রেক করতে গিয়ে কতজনের যে লাইফ শেষ, লাইফ শেষ। কিন্তু না, কুত্তা প্রেমিকরা এদেরকে নিয়ে বলবে না, খালি কুত্তা নিয়ে বলবে। তো এইরকম এখন ওই যুগে একজন গিয়ে ঘোড়ার পায়ে কোপ মারলো, ঘোড়ার পা কেটে আলাদা হয়ে গেল। ঘোড়া তো লাফাতে শুরু করলো, পা তো একটা নাই, ব্যালেন্স রাখতে পারলো না, ঘোড়া ঠাস করে জমিনে পড়িয়ে গেল। তো ঘোড়া যখন পড়ে গেল, আবু জাহালও ছিটকে গেল। আর একজন লাফ দিয়ে বুকের উপর চড়ে, আমার আর বলা লাগবে না, কাজ যা করার করে ফেললো।
এখন বাকিরা কি ছেড়ে দেবে? সেনাপতি শেষ, বাকিরা কি ছেড়ে দেবে? না, যুদ্ধের ময়দান তো, অন্য টাইম হলে তো ঠিক আছে যে সেনাপতি শেষ, নিজে বাঁচলে বাপের নাম, নেতা তুমি থাকো তোমার জায়গায়, আমরা আগে থাকি আমাদের জায়গায়। যদিও আবু জাহাল পুরা মরে নাই, মরার কাছাকাছি গিয়েছে, পুরা তো মরেছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাতে। পরবর্তীতে তিনি কল্লা কেটে এনে নবীর সামনে হাজির করেছেন। যদিও কল্লা কাটতে যাওয়ার পরেও নাটক করেছে, নাটক কত নাটক যে করতে জানে বাতিলরা। কল্লা কাটার সময় বলেছে, শোনো শোনো, কল্লাটা উপর দিয়ে কাইটো না, নিচ দিয়ে কাটো। ওর কল্লা কাটবে। আবু জাহাল বলে দিচ্ছে, কল্লা উপর দিয়ে কাইটো না, কল্লা কোন জায়গা দিয়ে কাটো? নিচ দিয়ে। আব্দুল্লাহ বিন মাসউদ অবাক, আরে কি বলো এগুলা, কল্লা তো কল্লা, এক জায়গা দিয়ে কাটলেই তুমি শেষ, উপর দিয়ে কাটলেও মরবা, নিচ দিয়ে কাটলেও মরবা, তো নিচ দিয়ে কাটলে কি হবে? আসলে তার মাথায় আসেনি কি হবে। আবু জাহাল বলে, কিচ্ছু বোঝো না, নিচ দিয়ে কল্লা কাটলে কল্লাটা একটু বড় দেখা যাবে। সবগুলো কল্লা যখন নিয়ে একসঙ্গে রাখা হবে, সবাই দূর থেকে দেখেই বুঝবো, ওই দেখা যায় কল্লা, ওই আমাদের নেতার কল্লা। এটা যেন তেন কল্লা না, একদম ভাইরাল, মরার পরও ভাইরাল, ওর কল্লা সবাই চিনবে। কি যে ভাইরালের আজীব নেশা, ওই মরার সময়ও নাটক করে করে মরেছে। তাহলে এই যে বাচ্চা দুইটা আবু জাহালকে আঘাত করলো, এখন বাকিরাকে ছেড়ে দেবে? তারা বাচ্চাদের সঙ্গে যুদ্ধ শুরু করে দিল, আঘাতের পর আঘাত, আঘাতের পর আঘাত। আর দুই বাচ্চাও আল্লাহর উপর ভরসা করে মুআদ আর মুআওয়াজ, মুআদ আর মুআওয়াজ লড়াই চালিয়ে যাচ্ছিল আলহামদুলিল্লাহ। হঠাৎ করে এক বাচ্চার হাতে একটা কোপ লেগে গেল। নবীর সাহাবী বলে কথা, ওই জাফর তৈয়ারের ঘটনা সবাই জানেন। তৈয়ার মানে যিনি উড়ে বেড়াচ্ছেন। নবী বলেছেন, আমি নিজে দেখেছি আমার জাফর জান্নাতে উড়ে বেড়াচ্ছে। কেন? আর কিছু না, আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছিলেন। হাতের মধ্যে নবীর দেওয়া দ্বীনের ঝান্ডা ছিল। ঝান্ডা যতক্ষণ উঁচু জিহাদ চলবে। ঝান্ডা পড়ে গেছে, বাহিনীর লোকেরা বুঝবে মনে হয় সারেন্ডার করেছে বা চুক্তি হয়ে গেছে, আপোষ হয়ে গেছে। ঝান্ডা উঁচু রাখার অনেক গুরুত্ব। এক হাতে ঝান্ডা ধরে রেখেছেন, এক কাফের এসে কোপ মেরেছে, হাতটাই কেটে গেছে, কিন্তু ঝান্ডা পড়তে দেন নাই। আরে হাত গেলে যাক, তো নবীর দেওয়া ঝান্ডা মাটিতে পড়তে দেওয়া যাবে না। আর এক হাত দিয়ে ধরেছে, আর এক কোপ মেরেছে, এই হাতও কেটে গেছে, তবুও পড়তে দেয় নাই। ওই যে বাকি যে অংশটা আছে, ওই বাহুটা দিয়ে বুকের সঙ্গে আগলে রেখেছে, তবুও কাফেরের মনে মায়া হয় নাই, আর এক কোপ মেরেছে। আল্লাহর বান্দা এবার শহীদ হয়ে গেছে। তো যতক্ষণ দাঁড়ানো ছিল শহীদ হয়ে লুটিয়ে পড়ে নাই, পুরোটাই নবীর দেওয়া ঝান্ডাকে উঁচু রেখেছে। আমার নবী সাহাবীদেরকে বলেন, আরে আল্লাহর জন্য আমার জাফর তার দুটো হাত কোরবান করেছে, আমি নিজে দেখেছি জান্নাতে আমার জাফরকে আল্লাহ দুই হাতের বদলে দুইটা ডানা উপহার দিয়েছে, দুই ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। আল্লাহ তাআলা বান্দারে কখনো ঠকায় না, আল্লাহ এত দেওয়া দেয়। তো মুআজ আর মুআওয়াজ লড়াই চালাচ্ছে, হঠাৎ একজনের হাতে কোপ লেগে গেল, কিন্তু হাতটা পুরো দুই টুকরা হলো না, কেটে গেছে, হাত দিয়েও কেটেছে, কিন্তু এদিকে চামড়ার সাথে আর কিছু গোশতের সাথে হাতটা ঝুলছিল, পুরো কেটে পড়ে যায় নাই। ওদিকে তাকে তো লড়াই করতে হবে, না হলে তো কল্লাই যাবে, হাত না খালি কল্লাই যাবে। এক হাত দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছে, এদিকে আর একটা হাত এভাবে ঝুলছে।